প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসছে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে গরুর বট ভাজি বা vuri vaji। যে যাই বলুক, রেসিপিটি একদমই ইউনিকভাবে তৈরি করে দেখাবো। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তা ফুল রেসিপিটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তা চলুন চলে যাই আমার কিচেনে। তো প্রথমে আমি চুলাইতে পরিষ্কার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দেবো ফোড়নের জন্য দুইটা তেজপাতা, দুইটা এলাচ আর এক টুকরো দারচিনি। এলাচটার মুখ ফাটিয়ে দেবেন, তাহলে সুন্দর একটা স্মেল বের হবে। এবার দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখন কম দিলেই হবে, আবার শেষে আবারও দিতে হবে, এ কারণে একটু কম দিয়েছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন সদ্য হয়ে যাওয়ার মতো একটা লুক চলে আসবে, তখন আমি দিয়ে দেবো এক চামচ শুকনো মরিচ বাটা আর এক চামচ আদা ও রসুন বাটা। এটা দিয়ে সুন্দর করে একটু মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিব। বেশ খানিকক্ষণ কষানো হয়ে গেলে এবার আমি এটা দিয়ে দেবো গুঁড়া মশলা, এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়া আর হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ জিরা ও গরম মশলার গুঁড়া আর সামান্য একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষাতে কষাতে যখন নিচে লাগা লাগা হয়ে যাবে তখন বুঝবেন মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আমার মশলাটা নিচে লাগা লাগা হয়ে গেছে। এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব, আগে থেকে আমি গরুর ভুঁড়িটা লবণ হলুদ তেল দিয়ে একটু ভাজা ভাজা করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিব। দিয়ে একটু মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। বেশ খানিকক্ষণ কষানো হয়ে গেলে এরপরে দিয়ে দেব ঝোলের জন্য বেশ খানিকটা পানি। পানিটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে এবার ঢাকা দিয়ে আমি বিশ মিনিটের মতো এটা মাঝারি আঁচে রান্না করে নিব। এই পুরো রান্নাটাই কিন্তু মাঝারি আঁচে করতে হবে। এর ভিতরেই ভুঁড়িটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখুন একটু ঝোল ঝোল আছে। এই পর্যায়ে ঢাকাটা উঠিয়ে এখান থেকে ভুঁড়িগুলো আমি উঠিয়ে নিব আর মশলাগুলো আলাদা করে ফেলবো। এই এই পর্যায়েও কিন্তু খাওয়া যাবে, কিন্তু এটা আমি ভাজি করব, ঝোলটা আলাদা রেখে দিব। ভুঁড়িগুলো উঠিয়ে একই কড়াইতে আমি ঢেলে দিয়েছি। এটা এবার সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিব। এইভাবে রান্না করে ভুঁড়িটা ভাজলে আরও খেতে বেশি ভালো লাগে। ভুঁড়িটা আধ ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভুঁড়িটা লাল লাল করে ভেজে নিব। দেখুন ভুঁড়িটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিব। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। দেখুন কতটা সুন্দর একটা কালার আসছে আর খেতেও অনেক মজার হয়। আপনারা চাইলে বাসায় একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে অসম্ভব মজার। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আমার চ্যানেলে এরকম নতুন নতুন সহজ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আজ এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখাবে নতুন একটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।